তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় 7 কলেজ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তো শুরু করা যাক। তো দেখো, 7 কলেজের প্রথমে বলি হাইব্রিড মডেল। তো হাইব্রিড মডেল কি দেখো, যে এখানে চালু হতে যাচ্ছে যে দেখো তোমাদের 40% ক্লাস হবে অনলাইনে আর 60% মানে 60% ক্লাস হবে কিন্তু অফলাইনে, ঠিক আছে, সশরীরে, আর 40% হবে অনলাইনে। তো আরও কিছু প্রস্তাব করা হয়েছে। তো দেখো, তো নতুন এই বিশ্ববিদ্যালয়ে এখনকার মতো এক একটি কলেজে সব বিষয়ে পড়াশোনা হবে না, এক বা একাধিক কলেজে অনুষদ ভিত্তিক ক্লাস হবে, ঠিক আছে। তো দেখা যায় যে একটা কলেজে কিনা থাকলো মানবিক বিভাগ, আরেকটা কলেজে ব্যবসায়ী শিক্ষা বিভাগ, আরেকটা কলেজে কিনা থাকলো সায়েন্স বিভাগ, ঠিক আছে। এইভাবে চিন্তা করতেছে ইউজিসি। যেমন সরকারি তিতুমীর কলেজ হতে পারে ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত বিষয়গুলোর ক্লাস, আবার অন্যান্য কলেজে হতে পারে অন্যান্য বিষয়ের ক্লাস, ঠিক আছে। তো 7টা কলেজ দেখো, ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, সরকারি সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, দুইটা আছে তোমার ওমেন্স কলেজ, আর দেখো আর 5টা কিন্তু তোমার ম্যান ওমেন্স মিলিয়ে, ঠিক আছে। আর সরকারি বাংলা কলেজ আর সরকারি তিতুমীর কলেজ। তো টোটাল শিক্ষার্থী এখানে 2 লাখ আর শিক্ষক আছে 1000। আর শিক্ষক যদি খুবই কম, ঠিক আছে, 2 লাখের জন্য যদি 1000 শিক্ষক, তো 1000 শিক্ষক তাহলে দেখো যে 2 লাখকে 1000 দ্বারা ভাগ করো, ঠিক আছে, 2 লাখকে 1000 দ্বারা ভাগ করলে হয় তোমার কত, 200 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক, ঠিক আছে। সেটা কিন্তু খুবই কম, ঠিক আছে, অনেক কম বলতে গেলে। তোমার সেই হিসেবে তো দেখা যায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা যায় 10 জনের জন্য একজন শিক্ষক, সেখানে 200 জনের জন্য একজন শিক্ষক, ঠিক আছে। তো শিক্ষক ইনশাল্লাহ আশা করি যে নিয়োগ দিয়ে দেবে। তো দেখো নেক্সট যে মডেলে চলবে শিক্ষা কার্যক্রম, দেখো এর মধ্যে দেখো ইডেন কলেজ আর তিতুমীর কলেজে কিন্তু ইডেন যে মহিলা কলেজ আর তিতুমীর কলেজে কিন্তু তোমার এইচএসসি লেভেলটা নেই, আর বাকি যে 5টা কলেজ আছে তোমার এইচএসসি লেভেল আছে, যেমন ঢাকা কলেজ, বাংলা কলেজ, এগুলো কিন্তু স্বনামধন্যের সাথে এইচএসসি লেভেল চালিয়ে যাচ্ছে তারা, ঠিক আছে। তো আর এখানে আছে বিশেষ ক্যাডার কর্মকর্তা। তো দেখো যে স্নাতক আর স্নাতকোত্তর উত্তর তো পড়ানো হয় সব জায়গায়। তো দেখো নতুন মডেল বিশ্ববিদ্যালয়ে তা হবে না। দেখো তাহলে কি হবে, পরিকল্পনা হলো কলেজগুলোতে অনুষদ ভিত্তিক ক্লাস হবে, যেমন কোনো কলেজে কোনো অনুষদভুক্ত বিষয়ের ক্লাস হবে তা নিয়ে আলোচনা হচ্ছে। যেমন সরকারি বাংলা কলেজে মানসিক বিজ্ঞান অনুষদের ক্লাস হতে পারে, তিতুমীর কলেজে হতে পারে ব্যবসায়ী শিক্ষা অনুষদগুলোর ক্লাস, এবং অন্যান্য কলেজে অন্যান্য অনুষদের ক্লাস হবে, ঠিক আছে। ক্লাসগুলো হবে অনলাইন ও সশরীরে মিলে, বললাম 40% অনলাইনে হবে, 60% হবে সশরীরে, ঠিক আছে। তো নেক্সটে যদি যাও দেখো আপাতত চলবে প্রশাসকের অধীনে। দেখো বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত ইউজিসির তত্ত্বাবধানে সমন্বিত কাঠামোর অধীনে চলবে 7 কলেজ, ঠিক আছে। তো দেখো যে এই কাঠামোর প্রধান হিসেবে কাজ করবেন 7 কলেজের যে কোনো একজন অধ্যক্ষ, ঠিক আছে, আপাতত ইউজিসির অধীনে চলবে। তারপর দেখো যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি রেজিস্ট্রার আছে হিসাব দপ্তর, তারা কিন্তু এখনও কাজ করবে ডিসেম্বর পর্যন্ত, বলা হচ্ছে যে তারা কাজ করবে, ঠিক আছে। তো যতক্ষণ পর্যন্ত সব কিছু ঠিকঠাক না হয়, টিচার নিয়োগ, তারপর মান বন্টন, তোমাদের সিলেবাস, ঠিক আছে। তো ভর্তি পরীক্ষা কবে হবে, দেখো যে ভর্তি পরীক্ষা তোমার নিয়ে শেষে কথা বলি। তো দেখো তারপরে কি বলা হয়েছে দেখো, নতুন বিশ্ববিদ্যালয় না হওয়া পর্যন্ত একটি কলেজের অধ্যক্ষকে প্রশাসক করে অন্তর্বর্তী ব্যবস্থা চালু হতে পারে, ঠিক আছে? একটি কলেজে যে কোনো অধ্যাপককে তোমার প্রশাসক করতে পারে। তো দেখো, সাত কলেজের এক্সামের যে তারিখটা দেওয়া হয়েছে তোমাদের এখন দেয়নি, তোমার জুলাইয়ের শেষের দিকে বলা হয় যদিও, বা সেপ্টেম্বরের শুরুর দিকে, বা এমন আছে যে এখন কিছুই বলা যাচ্ছে না, সেপ্টেম্বরের শেষের দিকে হতে পারে, সেপ্টেম্বরের শেষের দিকে একেবারে যদি মনে করো যে, তো তখন হয়তো হতে পারে। এখনও তারিখ দেয় না, ঠিক আছে? এখনই বলা যাচ্ছে না যে কখন হয়, বাট ইনশাল্লাহ শীঘ্রই হয়তো বা নোটিশ দিয়ে দেবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, and thank you for watching and subscribe my channel for getting new video like seven college or Dhaka Central University, ঠিক আছে? তো সাবস্ক্রাইব তো মাস্ট, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। I wish you are well and thank you all.